এই আমাদের একটা বড় মিস্ত্রি মারছে, আর আমি তো এখন ধরে আছি, কারণ এই ভাড়াটা না ধরে তাহলে পড়ে যাওয়ার ভয় আছে, বিপদ হয়ে যেতে পারে, তাই না? সেফটি করে কাজ করা দরকার বিদেশে এসেছি যখন, তো যার কারণে আমি এখন ধরে আছি। আমি তো মারতে পারছি না, একজনকে মারতে হচ্ছে। কেমন লাগছে বলবেন দর্শকরা। ভালো তো? কীরকম বলছেন মিস্ত্রি, এই মালটা মারা ভালো তো? খুব ভালো,
এটা খুব ভালো। প্লাস্টিক বহুত দিন লাস্টিং করবে,
খুব সাদা হবে।
সাদা ধপধপে সাদা হবে।
হ্যাঁ, সত্যি করে খুবই সাদা হয়েছে। দেখুন, যদি মানে প্লাস্টার করা নাই, প্লাস্টার মানে শুধু ডাইরেক্ট ছাদ ঢালার উপরেই একবার করে মারা হচ্ছে, কারণ এর উপর ফল সিলিং হবে, যার কারণে এটা মারা হচ্ছে। খুব সুন্দর, মিস্ত্রি নিজেই বলে দিয়েছে। দেখুন, এসব পিওপি চলবে। দেখুন, সব ভালো ভালো ভিডিও সব পেয়ে যাবেন আমার কাছে, সব অরিজিনাল ভিডিও। বেশ।